এবাদত গুজার মানুষ, মুসলিম পরহেজগার মানুষ কখনো ফেসবুক চালাতে পারে না। এখানে যারা আছে সবার ফেসবুক আইডি আছে, সবার আছে নাই? আলহামদুলিল্লাহ। খবরদার ফেসবুক আইডি খুলবেন না, বেঁচে থাকবেন তার থেকে, আপনার তো দরকারই নাই তাতে। মাশাআল্লাহ। হ্যাঁ, সবাই টাচ মোবাইল ব্যবহার করবেন না, বাটন, তাই না? যদি এটা ব্যবহার করতে পারেন তাহলে আপনি নিরাপদ থাকবেন। এত জঘন্য জিনিস, খারাপ জিনিস ফেসবুক, আপনি খুললেই উলঙ্গ মহিলা চলে আসবে, খোলা মাত্রই দেখবেন ল্যাংটা মহিলা। আল্লাহ রাসূল বলছেন চোখ দিয়েও জেনা করে, ছি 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 ছি, কান দিয়েও জেনা করে, ছি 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 ছি। 14ই ফেব্রুয়ারিতে যা করবেন সামনে আসতেছে, 31st night সামনে আসছে, 16ই ডিসেম্বর গেছে, বাংলাদেশে এমন অবস্থা সৃষ্টি করেছে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, গান বাজনাতে ভর্তি। আপনি এই যে পার্টি করার জন্য বেহায়া মহিলাকে ভাড়া করে নিয়ে আসলেন, সবাই মঞ্চে সামনে গান গাচ্ছে, ল্যাংটা হয়ে উলঙ্গ হয়ে, এগুলো সব বেঈমান। কি হাদিস দিয়ে বলছে, অলৌজনানে জেনা হুমাল ইস্তেমা, দুই চোখের জেনা হলো, দুই কানের জেনা হলো কান দিয়ে শোনা, ওয়াল লিসান জেনাহুল কালাম, মুখের জেনা হলো কথা বলা, ওয়াল ইয়াদ জেনাহাল বাতশ, হাতের জেনা হলো হাত দিয়ে ধরা, ওয়ার রিজল জেনাহাল খোতা, পায়ের জেনা হলো পা দিয়ে হেঁটে যাওয়া। একটা মহিলার আপনি হাত ধরছেন, আপনি বোঝেন তো, বলেন তো আপনি মমিন না মুনাফেক? মুনাফেক, মুনাফেক আপনি। আমি আর একটা হাদিস অনুবাদ করি, আপনাকে বুঝাই আপনি কি পরিমাণ মুনাফেক, কত টাটকা মুনাফেক আপনি, আপনার কাছে প্রমাণ হবে। আমি আপনাকে বলে দিচ্ছি, আপনাকে বলে দিচ্ছি। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একটা যুবক ছেলে, ছাত্র, আজিজুল হক কলেজের ছাত্র, ওই ছাত্রীর সাথে, ওর সহপাঠীর সাথে কি করে কথা বলে মোবাইলে। বলেন তো মমিন না মুনাফেক? সে মুনাফেক। সে আমানতের খেয়ানত করছে, সে আমানতের খেয়ানত করছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওই ছেলেকে ওই মেয়েকেই বিয়ে করতে হবে, এই মেয়ে ওই ছেলেকেই বিয়ে করবে। শোনেন, একটা ছেলে প্রশ্ন করছে আমাকে যে একটা মেয়ে তো অনেক ছেলের সাথে কথা বলে, তো কাকে বিয়ে করবে ও? বুঝেন না মনে হয় কথাটা। আমি বলেছি যার সাথে যে প্রেম করছে এটা তো হারাম কাজ, তাই না? এখন বিয়ে করতে হলে এই ছেলে অন্য কোনো মেয়েকে বিয়ে করতে পারবে না, এই মেয়ে অন্য কোনো ছেলেকে বিয়ে করতে পারবে না, এদের সাথে হারাম সম্পর্ক, হারাম সম্পর্ক। তো ছেলেটা প্রশ্ন করছে যে একটা মেয়ে তো অনেক ছেলের সাথে প্রেম করে, আমি বুঝতে পেরে বলছি, তুমি এটা বললে না কেন যে একটা ছেলে তো অনেক মেয়ের সাথে প্রেম করে, এটা বললে না যে? বলছি এটা জিজ্ঞেস করলে তো আপনি বলবেন যে একটা ছেলে তো চারটা বিয়ে করতে পারে। ও আমার চেয়ে কত গুণ বেশি চিন্তা করেছে, খেয়াল করেছেন আপনি? মেয়ের কথা জিজ্ঞেস করছে, ছেলের কথা জিজ্ঞেস করে না। কারণ এটাও জেনে গেছে এই প্রশ্ন করলে উত্তর আসবে একটা ছেলে তো কয়েকটা বিয়ে করে, চারটা বিয়ে করতে, আর একটা তালাক দিয়ে আর একটা করতে পারবে, আর একটা মরে গেলে আর একটা করতে পারবে। এইভাবে একটা পুরুষের 10-12টা হতে পারে, হতে পারে না? হতে পারে। একসঙ্গে চারটা রাখতে পারবে, পাঁচটা পারবে না, বুঝেন মনে হয় তাই না? একসঙ্গে চারটা রাখতে পারবে, কিন্তু মরে গেলে আর পারবে না এমনটা না, মরে গেলে আর একটা করতে পারবে, তালাক দিলে আর একটা করতে পারবে, আবার দুই দিন পর একটা মরে গেলে আর একটা করবে, এক মিনিট চারটা হয়ে গেছে, আটটা হয়ে গেল না, করতে পারবে। তো ওর বুদ্ধি কত প্রশ্ন করেছে কার সম্পর্কে, যে একটা মেয়ে তো অনেকগুলো ছেলের সাথে কথা বলে। চিন্তা করেন, ওর এই বুদ্ধিটাও আছে যে এই কথাটা বললেই আমি বলে ফেলবো। তো এখন বলেন তো দেখি, একটা মেয়ে নাকি কয়েকটা ছেলের সাথে কথা বলে, প্রেম করে, সে কয়জনকে বিয়ে করবে? উত্তর দেন এবার। উত্তর আছে এর? উত্তর আছে? আগে ওকে চিন্তা করতে হলটা হারাম, ও মুনাফেক, ও বেঈমান, এই চিন্তাটা সে করেনি, প্রশ্ন করে বসে আছে আগেই। তওবা তওবা তওবা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ যেন আমাদের হেফাজত করে, বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আম্মাল মুমিন ইয়ারা যুনুবাহু কাআন্নাহু ইয়ারা যুনুবাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মাল মুমিন ইয়ারা যুনুবাহু,
ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবাল।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জি, ইন্নাল মুমিন আম্মাল মুমিন ইয়ারা যুনুবাহু কান্নাহু কায়িদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। দেখেন কত বক্তব্য বলছি, লেখছি, বলি, কালকে হাদিসটা বলেছি, এখন মাথায় নাই। আর আপনারা একদিন বক্তব্য শুনে মনে রাখবেন আপনারা? বুঝেন তাহলে মমিন ওই ব্যক্তি যে ব্যক্তি পাপকে মনে করে আমি পাহাড়ের নিচে বসে আছি, যে কোনো সময় পাহাড়টা আমার উপরে পড়ে যেতে পারে, এর নাম কি? মমিন। এর নাম কি? মমিন, যে পাপকে ভয় করে। ওয়াম্মাল ফাজের, আর মুনাফেক ওই ব্যক্তি, ইয়ারা যুনুবাহু কা যুবাবিন মাররা আলা আনফিহি, আর মুনাফেক ওই ব্যক্তি যে পাপকে পরোয়া করে না, পাপকে ও কিছু মনেই করে না, ধুর উদাহরণ দিয়ে বলছেন কি, মানে নাকের কাছ দিয়ে একটা মাছি উড়ে যাচ্ছে, তখন কি বলে, ধুর। এই কথাটা যে বলে, পাপকে পরোয়া করে না, তার নাম কি? মুনাফিক। বলেন তো সে মমিন কি না? পাপকে পরোয়া করেন না বলতে কি বুঝালাম জানেন? কি বুঝালাম? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজ থেকে 70 বছর আগে শুনেছেন আপনি সুদ হারাম, শুনেননি? শুনেছেন ঘুষ হারাম। আপনি আজ থেকে 60 বছর আগে শুনেছেন টাকনুর নিচে প্যান্ট পরা কি হারাম। আপনি শুনেছেন দাড়ি রাখা কি সুন্নাহ, দাড়ি কাটা কি হারাম, শুনেননি? অন্তত 50 জন আলেমের বক্তব্য শুনেছেন। ইতিমধ্যে 45 জন মারা গেছে, 5 জন বেঁচে আছে। 5 জন কি বেঁচে আছে। আমি বোঝাতে চাচ্ছি আপনাকে, তাহলে যদি পাপকে ভয় করতেন তাহলে 60 বছর যাবত একটা পাপ করতেন আপনি? করতেন না। যদি পাপকে ভয় করতেন তাহলে 70 বছর যাবত একটা পাপ করতেন, মানে আপনি পাপকে পরোয়াই করেন না। বিড়ি খাচ্ছেন আপনি 60 বছর যাবত, মদ খাচ্ছেন, জেনা করছেন আপনি 60 বছর যাবত, বলেন আপনি মমিন কিনা? আপনি মমিন? আপনাকে মমিন বলা যাবে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমি আপনাকে বুঝাতে চাচ্ছি একটা জিনিস, যে ঈমান যদি না থাকে কোন ইবাদত কবুল হবে? অথচ ওই লোকটি এখনো সালাত পড়ে, ওই লোকটি তাহাজ্জুদ পড়ে, ওই লোকটি সিয়ামা পালন করে, কিন্তু কি নাই? কি নাই? ঈমান নাই।